কিডনি রোগের উপসর্গ হচ্ছে কোমর ব্যথা। বেসিক্যালি এটা একদম ভুল ধারণা, একদম ভুল ধারণা। কিডনি রোগীদের কোমর ব্যথা হয় না বললেই চলে। আমি আবার রিপিট করছি, কিডনি রোগীদের কোমর ব্যথা হয় নাই বললে চলে। তো যদি কোমরে ব্যথা হয়, ফার্স্টে যদি আমরা যাই যে আমি আসলে কার কাছে যাব, প্রথমে যাওয়া হচ্ছে অর্থোপেডিক ডাক্তারের কাছে, কারণ তার পার্টটাই বেশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাই অর্থোপেডিক সার্জন dr jillur hasan rony র কথোপকথনে, যিনি পঙ্গু হাসপাতালে অর্থোপেডিক সার্জন হিসেবে কর্মরত আছেন। আমাদের দৈনন্দিন জীবনেই আমাদের মনে অর্থোপেডিক জনিত কিছু প্রশ্ন আসে, সেসব প্রশ্ন থেকেই বাছাই করে আমরা কিছু প্রশ্ন আপনাদের হয়ে স্যারকে করছি। এবারের প্রশ্ন কোমর ব্যথা নিয়ে। স্যার, আমরা কোমর ব্যথা হলে ধরেই নেই যে এটা কিডনির সমস্যা, তো এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাচ্ছি।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদের কাছে যখন রোগীরা আসেন, তারা দেখা যায় যে কোমর ব্যথা হলে কিছুদিন যাচ্ছে, ওনারা অনেক সময় আমাদের কাছে আসে বা কিডনির ডাক্তারের কাছে যায়, অথবা আমাদের কাছে আসে, অথবা নিজেরাই নিজ থেকে একটা কিডনি পরীক্ষা করে নিয়ে আমাদের কাছে আসে যে স্যার দেখে দেন তো কিডনিটা ভালো হচ্ছে কিনা। যদি বলি কেন, তখন জিজ্ঞাসা বলেন যে আমার কোমর ব্যথা হচ্ছে। তার মানে অলমোস্ট বাংলাদেশের 90-95% লোকেরই ধারণা যে কিডনি রোগের উপসর্গ হচ্ছে কোমর ব্যথা। বেসিক্যালি এটা একদম ভুল ধারণা, একদম ভুল ধারণা। কিডনি রোগীদের কোমর ব্যথা হয় না বললেই চলে। আমি আবার রিপিট করছি, কিডনি রোগীদের কোমর ব্যথা হয় নাই বললে চলে, খুবই কম বা নাই বলে এরকম কোমর ব্যথা নিয়ে কিডনি রোগী এসে নাই। কারণ কিডনি রোগীদের আমাদের কিডনি রোগটা ধরা পড়ে অলমোস্ট 50 to 70% damage হয়ে যাওয়ার পরে আমাদের উপসর্গ দেখা দেয়। তো সুতরাং ওই সব, এবং সেই উপসর্গগুলি কিন্তু কখনোই কোমর ব্যথা না, সেই উপসর্গগুলি অনেক ধরনের উপসর্গ দেখা যায়। সো এই কোমর ব্যথাকে নিয়ে যদি আমরা থাকি, তাহলে কোমর ব্যথা কারণ হচ্ছে, কোমর ব্যথার কারণটা খুঁজতে হবে ওখানে related, orthopedics related, muscle related, nerve related প্রবলেমগুলি বেশি যায়। কিডনি রোগী বা কিডনির সমস্যা বা আমার কিডনি ড্যামেজ হয়ে গেছে, এগুলি একদম অমূলক ধারণা, এটার সাথে কোনো সম্পর্কই নাই বা এরকম ধরনের উপসর্গ পাওয়াও যায় না।
তাহলে স্যার, আমাদের যদি কোমরে ব্যথা হয় তাহলে এই ব্যাপারে আপনি আমাদের দর্শকদের কি বলতে চাচ্ছেন?
কোমর ব্যথা হলে ওই জায়গাটা আমরা যে স্ট্রাকচার চিন্তা করি, ওই জায়গায় যে পজিশনটা আমরা দেখাই সেই পজিশনে কি কি অর্গান থাকে, তাহলে জিনিসটা ইজি হয়ে যাবে। আমরা যে পজিশন দেখাই ওখানে বোনস আছে, মাসেল আছে, নার্ভ আছে, তো প্লেক্সাস আছে, তো এই জিনিসগুলো বেশি থাকে। ইউরেটারের কিছু পার্ট যায়, মানে তো এটার একদম তাহলে মেইন পার্টটাই কিন্তু হচ্ছে মাসেল, বোনস, নার্ভ এগুলি। তো আমাদের চিন্তা করতে হবে এগুলি বিষয়কে নিয়ে। তো যদি কোমরে ব্যথা হয়, ফার্স্টে যদি আমরা যাই যে আমি আসলে কার কাছে যাব, প্রথমে যাওয়া হচ্ছে অর্থোপেডিক ডাক্তারের কাছে, কারণ তার পার্টটাই বেশি, কারণ মাসেল থাকে, নার্ভস থাকে, লিগামেন্টস থাকে, ডিস্ক থাকে। সো তার কাছে গেলেই ফার্স্ট একটা আইডিয়া পাওয়া যাবে যে আসলে কেন হচ্ছে। তো ওখানে গেলে ওই প্রবলেমগুলি সলভ করলে মোটামুটি ম্যাক্সিমাম কোমর ব্যথার কারণটা ধরা যায় এবং আমরা সলভ করতে পারি।
তো কোমর ব্যথা হলে আমাদের আসলেই আমরা যেটা জানতে পারলাম যে আমাদের প্রথমেই অর্থোপেডিক সার্জনের কাছে শরণাপন্ন হওয়া উচিত।